এখন আমরা যদি বারো তারিখ রবিউল বলে বারো তারিখে আনন্দ মিছিল বারো তারিখ পরে বৃহস্পতিবার শুক্রবার শুক্রবারে দিলাম আনন্দ মিছিল সত্যিকার আনন্দ মিছিল দেওয়া যায় সোমবারে দেওয়া দরকার কিন্তু সোমবারে দিলে আর বারো তারিখ পরে না মানে তারিখ মিলে দিন মিলে না দিন মিললে তারিখ মিলে না এই যে একটা সমস্যা তাহলে এখন মানব কোনটা এই জন্য আল্লাহ রসল এই জন্মদিন জন্ম তারিখ জন্মদিবস পালন করে নিষিদ্ধ করে দিয়ে গেছে যদি সত্যি ঠিক থাকতো আওয়াজ একটা বলে যেত যে তোমার তারিখ মেনে না দিন মেনে না দিন মেনে তারিখ মেনে না নাহলে যারা এই কাজটা করে আপনারা বলেন আপনার যদি সত্যিকার মিশ্র হয় সোমবারে দেন সোমবারে দিলে তো বারো তারিখ মিলে না তো বারো তারিখ মিলে তো শুক্রবারে পরে কেমনি কি করলেন আপনারা এই জন্য বিষয়টা শরীরের মধ্যে দায়ী নেই বই দিয়ে নাই আমরা যে যদি কোনো কাজ করি আমরা আমাদের আকুলের সাথে মিলাবো কোরআন হাদিসের সাথে মিলাবো এবং বিজ্ঞ থেকে পরামর্শ নিয়ে আমরা কাজটা করবো যাতে আমাদের কাজটা সবের পরিবর্তন না হয়ে যায় এখন এই রবিউল উপলক্ষে যে কিছু কাজ করা হয় যেগুলো করে না কাজগুলো আমরা করি তখন আমরা বিভিন্ন যুক্তি দাঁড় করাই কি যুক্তি যে একজন মন্ত্রী এমপি আসলে আমরা খুশি হই তার জন্য আনন্দ মিছিল দেই তো মানবতার মুক্তির রচনের জন্য কি আমরা আনন্দ মিছিল দিতে পারি না আরে ভাই দিতে পারি রচনের জন্য তো খুশি হওয়ার এই দাবিদার ঠিক আছে কিন্তু আমাদেরকে দেখতে হবে কোরআন কি বলে হাদিস কি বলে আপনাদেরকে আমি সংক্ষিপ্ত কথা শুধু এতটুকুই বলবো যতক্ষণ পর্যন্ত কোরআন এবং সই হাদিসের আলোকে কোন কিছু না পাবো ততক্ষণ পর্যন্ত আমরা যাব না কারণ আল্লাহ রসুল বলছে যারা কোরআন এবং হাদিস মানবে তারা সঠিক পথে থাকবে আর যারা কোরআন এবং হাদিসের বাইরে যাবে তারা সঠিক পথ পাবে না বাকি আপনাদেরকে আমি একটা কথা বলি আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া এই দিনটা পাইছি কোরআন এবং হাদিসের মাধ্যমে। किशन মাধ্যমে বলেন মানে আমরা সবাই মাথার মধ্যে সেটা রাখি। মানে আমরা এই দিনটা কিভাবে পাইছি? কোরআন এবং হাদিসের মাধ্যমে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া হাদিসের মধ্যে যে আমি তোমাদের আরবতে ফিকুম আমরআই। আমি তোমাদের কাছে দুইটা বিষয় রেখে যাচ্ছি। লান তাদিল্লুমা তামাসসাকতুম যতক্ষণ তোমরা এই দুটো বিষয়ের আকিয়ে ধরবা, ততক্ষণ তোমরা গোমরাহ হবে না। কি কি কিতাব আল্লাহ এক নম্বর হলো আল্লাহর কিতাব মানে কোরআন দুই নম্বর সন্ন্যত রসুল মানে হাদিস হাদিস দ্বারা প্রমাণ যে আল্লাহ রসুলের কোরআন এবং হাদিস এই দুইটা বিষয়ে আমরা যতক্ষণ মানবো আমরা গুমরা হব না এর বিপরীত কথাটা বলেন তো যখন আমরা কোরআন এবং হাদিস মানবো না তখন আমরা কি হয়ে যাব গুমরা হয়ে যাব এখন এই রবিউল আউ্বাল মাস উপলক্ষে যে কিছু কাজ করা হয় যেগুলো কোরআন হাদিস সমর্থন করে না ওই কাজগুলো যখন আমরা করি তখন আমরা বিভিন্ন যুক্তি দাঁড় করাই কি যুক্তি যে একজন মন্ত্রী এমপি আসলে আমরা খুশি হই তার জন্য আনন্দ মিছিল দেয় তো মানবতার মুক্তির রসুলের জন্য আনন্দ মিছিল না আরে ভাই দিতে পারি রসুলের জন্য তো খুশি হওয়াটা ইমানের দাবিদার ঠিক আছে কিন্তু আমাদেরকে দেখতে হবে কোরআন কি বলে হাদিস কি বলে আপনাদেরকে আমি সংক্ষিপ্ত কথা শুধু এতটুকু কি বলবো যতক্ষণ পর্যন্ত কোরআন এবং সই হাদিসের আলোকে কোনো কিছু না পাবো ততক্ষণ পর্যন্ত আমরা যাব না কারণ আল্লাহ রসুল বলছে যারা কোরআন এবং হাদিস মানবে তারা সঠিক পথে থাকবে আর যারা কোরআন এবং হাদিসের বাইরে যাবে তারা সঠিক পথ পাবে না এখন বাড়ির আউ্বল আসলে একটা আনন্দ মিছিল দিলাম আল্লাহ রসুল কবে জন্মগ্রহণ করছে কারণ রসুলের জন্মে খুশি হয়ে দিলাম আপনারা কি ইতিহাস জানেন রসুল সাল্লাম কোন দিন জন্মগ্রহণ করছেন বলেন তো দেখি কেউ জানেন কিনা শেষ আমার আলোচনা রসুল কোন দিন জন্মগ্রহণ করতেন জানেন আপনার বিষয়টা জানা থাকে বলেন রসুল কোন দিন জন্মগ্রহণ করছেন সোমবার দিন সবাই ব্যাপারে একমত তারিখের ব্যাপারে দ্বিমত তারিখের ব্যাপারে চারটে মত দুই তারিখ আট তারিখ এবং দশ এবং বারো তারিখ আরেকজন বলছেন যে আমি নিশ্চিত রসুল নয় তারিখ এভাবে পাঁচটা মত আসছে রসুল এই পাঁচ তারিখের কোন এক তারিখে জন্মগ্রহণ করছে প্রসিদ্ধ মত হলো বারি রবিউল আহ্বান বাকি দিনের ব্যাপারে কোন সন্দেহ নাই কেন সন্দেহ নাই রসুল যখন সোমবার এবং বিশুদ্ধ রোজা রাখতেন জিজ্ঞেস করছেন এই দুই দিন কেন রোজা রাখেন আল্লাহ রসুল বলছেন যে সোমবার দিন রোজা রাখি কারণ ওই দিন আমি জন্মগ্রহণ করছি এর খুশিতে আমি কি রাখি রোজা রাখি আর বৃহস্পতিবারে রোজা রাখি কারণ বৃহস্পতিবারে সমস্ত আমল আল্লাহর কাছে যায় তা আমি চাই আমার আমলটা রোজা অবস্থা আল্লাহর কাছে যাক এ হাদিস তো প্রমাণ যে রসুল কোন দিন জন্মগ্রহণ করছেন এখন আমরা যদি বারো তারিখ রবিউলা বলের বারো তারিখে আনন্দ মিছিল দেই বারো তারিখ পরে বৃহস্পতিবার শুক্রবার কারণ শুক্রবারে দিলাম আনন্দ মিছিল অথচ রসুল জন্মগ্রহণ করছে কিবারে যদি প্রত্যেকের আনন্দ মিছিল দেওয়া যায় তাহলে তো সোমবারে দেওয়া দরকার কিন্তু সোমবারে দিলে আর বারো তারিখ করে না মানে তারিখ মিলে দিন মিলে না দিন মিলে তারিখ মিলে না